মানবশাস্ত্র গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ। ধৃতরাষ্ট্রের প্রশ্ন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাস্যৈব কিম কুব্বত সঞ্জয়। অর্থাৎ হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য একত্রিত আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ কি করছে সেটাই আমায় বলো। সঞ্জয় কর্তৃক সৈন্যদলের বর্ণনা। দৃষ্টাতু পাণ্ডবানিকাং বুঢ়ং দুর্যোধনস্তদা আচার্য মুপসংযম্য রাজা বচনম ব্রবীত। অর্থাৎ সঞ্জয় বললেন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যকে দেখতে বললেন, দ্রুপদপুত্র কিভাবে পাণ্ডবদের সৈন্যদল ব্যূহের আকারে সাজিয়েছেন। ভীষ্ম, অর্জুন, বিরাট, দ্রুপদ, কাশীরাজ, ধৃষ্টকেতু, কুন্তিভোজ, শৈব্য, সুভদ্রার পুত্র, দ্রৌপদীর পুত্রগণ এবং অন্যান্য ধনুর্ধর, এরা সকলেই মহারথ। এখানে মহারথ মানে যে বীর 10,000 ধনুর্ধরের সঙ্গে একা যুদ্ধ করতে সমর্থ। আমাদের পক্ষে রয়েছেন ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, ভূরিশ্রবা, সিন্ধুরাজ, জয়দ্রথ, এরা সবাই যুদ্ধের নিপুণ, আমার জন্য প্রাণ দিতে কৃত সংকল্প। আপনারা সবাই মিলে ভীষ্মকে সাহায্য করুন। অর্জুনের সৈন্য দর্শন। পিতামহ ভীষ্ম সিংহনাদের সমত শঙ্খের সঙ্গে অসংখ্য শঙ্খভেরী, ঢাক, মৃদঙ্গ বাজালেন। শ্রীকৃষ্ণ ও অর্জুন শ্বেত অশ্বযুক্ত মহারথে দিব্য শঙ্খ বাজালেন। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য, অর্জুন দেবদত্ত, যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল সুঘোষ, সহদেব মণিপুষ্পক, শিখণ্ডী দ্রৌপদীর পঞ্চপুত্র অভিমন্যুদের নিজ নিজ শঙ্খ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত হল। কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে দেখার জন্য অর্জুন উভয় পক্ষের সৈন্যদলের মধ্যে রথ স্থাপন করতে বললেন। অর্জুনের বিষাদ যোগ। দৃষ্টমানঃ স্বজনান কৃষ্ণ যুযুৎসীন সমবিস্থান। অর্থাৎ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সঙ্গে যুদ্ধ করতে হবে। আচার্য পিতরঃ পুস্তাস্তথৈব চ পিতামহ মাতুলা শ্বশুরা পৌণ্ডশালা সম তথা বৃন্দনা। অর্থাৎ আচার্যগণ, পিতৃব্যগণ, পুত্রগণ, পিতামহগণ, মাতুলগণ, শ্বশুরগণ, পিতৃগণ, শ্যালকগণের সঙ্গে যুদ্ধ করতে হবে দেখে কাতর ও শরীর কম্পিত, ত্বক দাহ, মন ঘূর্ণিত হচ্ছে। রাজ্যলাভ, বিজয়, সুখ ভোগ চাহেন না। তার অর্জুনের অস্ত্রাঘাত করলেও অর্জুন এদের আঘাত করে পাপ করতে চান না, বা স্বজন হত্যার মতো পাপ করতে চান না। কুলক্ষয়ং বর্ণসংকরজনিত পাপের পরিণাম। কুলক্ষয়ং কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম। অর্থাৎ লোভবশত কুলক্ষয়, বন্ধু শত্রুতাজনিত পাপ থেকে বিরত থাকা উচিত। কুলক্ষয়ে প্রণশ্যান্তি কুলধর্মা সনাতনা। অর্থাৎ বংশনাশে চিরাচরিত কুলধর্ম বিনষ্ট হয়, সমগ্র বংশ অধর্মে অভিভূত হয়। অধর্মাভিভাত কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়।
স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকরঃ। অর্থাৎ অত্যধিক অধর্ম বৃদ্ধি পেলে কুলস্ত্রীগণ দূষিত হয়, স্ত্রীলোক দূষিত হলে বর্ণসংকর উৎপন্ন হয়, বর্ণসংকর কুলকে নরকে বাস করায়। ধৃতরাষ্ট্রের লোকেরা আমাকে নাশ করে, তাও শ্রেয়। অর্জুন এই কথা বলে ধনুর্বাণ ত্যাগ করে রথের উপরে বসে পড়লেন।